কিন্তু কোনোদিন আমার ফুতে আমি বাবার লগে অন্যায় করে নাই। মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কারণ কি রে? কারণ কি? আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না, আম্মা আব্বার পায়ে ধরলে তোমার সম্মান কমবে না। আম্মা আব্বার কদমে যদি দইরা তুমি ছোট হইতে পারো, সারা জগতের কাছে আল্লাহ তোমারে বড় বানাইব। কিন্তু বর্তমান জামানায় সন্তান চিন্তা করে, হুজুর আমি আমার মা বাবার পায়ে ধরবো দূরের কথা, আমি তো দুই ঈদের সময় আম্মা আব্বার পা ছুঁইয়া সালামি আমি করি না। হায়রে না না না, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ইজ্জত কমে না, আল্লাহ তাআলা তার দাম বাড়ায়া দেয়। শুধু পায়ের মধ্যে ধইরা সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা। কোনদিন মা বাবার পায়ে চুমা দিছো কিনা জানি না রে খালপাড়ের বাবারা, কোনদিন মা বাবার পায়ে চুমা দিছো কিনা জানি না গো খালপাড়ের মা বোনেরা। তবে আমার দিকে তাকাও, আমি গুনাহগার মানুষের কুমিল্লা শহরের মধ্যে ছয় ছয়টা মাদ্রাসা চলে। আমার ছয়টা মাদ্রাসার মধ্যে এখনো পর্যন্ত আটশত সতেরো জন ছাত্র ছাত্রী পড়ালেখা করে। কিন্তু আমি জানি এটা আমার এলেমের জোর দিয়া না, শিক্ষাগত যোগ্যতা দিয়া না, এটা একমাত্র আমার আম্মা আব্বার দোয়ার বরকতে। আমি যখন মাত্র ক্লাস সিক্স সেভেনে পড়তাম, ওয়াজ মাহফিলে শুই না আম্মা আব্বা ঘুমন্ত অবস্থায় যে মা বাবার পায়ের মধ্যে চুমা দিছে, আমার আল্লাহ তাআলা আমার যে সম্মান দিছেন, যে ইজ্জত দিছেন, আমি আর এক পার্সেন্টও পাওয়ার উপযুক্ত না। কিন্তু আমার আম্মা আব্বার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার সম্মান বাড়ায়া দিছে। কিন্তু সন্তানের দল, তুমি তো আম্মা আব্বার ধমক দাও, তুমি তো আম্মা আব্বার আঘাত দিয়া কথা বলো, তুমি তো আম্মা আব্বার মনে কষ্ট দিয়া কথা বলো। আমি বলবো না, দে সন্তান তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা লাগায়া তোর পাও আমি পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করবা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না, আম্মা আব্বার মনে আঘাত দিবা না। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করবা না, আব্বা মা যদি না থাকে, আল্লাহর নবী তো সিস্টেম শিখিয়ে দিছে দোয়া করার। আব্বা আম্মার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকটারে পিছনে রাইখা আম্মার মুখটা আব্বার মুখটা যেদিকে ফিরানো পশ্চিম দিকে, তুমি আব্বা আম্মার মুখ বরাবর হইয়া পূর্ব দিকে ফিরা আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার কই উম্মত, আব্বা আম্মা মারা যাওয়ার পর কোন সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। অনেক সন্তানরা চিন্তা করে, হুজুর আমার মা বাবা আমার ইনকামের টাকার উপরে খবরদারি দেখায়, এই জন্য আমি আমার মা বাবার সাথে খানা খাই না। আরে মারা যাওয়ার পরে কেউ তোমার খবরদারি দেখাইবে না, মারা যাওয়ার পরে কেউ তোমার কাছে খোঁজ খবর নেওয়ার জন্য আসবে না। মা বাপ যদি খারাপও হয়, আল্লাহর নবী তো বলতেছে যদি ব্যবসাও হয়, ওই আম্মা আব্বার দাম কিন্তু সম্মানের কাছে মা বাবার দাম। নবীজিকে সাহাবাই কারাম বলে, নবী গো আমার মা ইহুদি, আমি কি আমার মারে সম্মান করব? নবী কয়, যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার শিরিকের আদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মারে সম্মান করবা, ইজ্জত করবা। শোনেন না প্রখ্যাত নবীজির একজন সাহাবীর কথা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, জগতের মানুষ, আমি যখন নবীজির দরবারে আসা যাওয়া করতাম, নবীজির ধর্মটা আমার কাছে ভালো লাইগা গেছে। আমি নবীজির দরবারের বারান্দা থাইকা একদিন আমার নবীকে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম তো আমার কাছে ভালো লাগে, আপনি আমারে ইসলাম ধর্মের কালেমা পড়ায়া দেন। আবু হুরায়রা ইসলাম কবুল করছে। ইসলাম ধর্ম কবুল কইরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করছে। হযরত আবু হুরায়রা বলে, অন্যদিন বাড়ির দরজার মধ্যে যাওয়ার সাথে সাথে আমার মা জননী আমি আবু হুরায়রার জন্য ঘরের দরজাটা খুইলা দেয়, কিন্তু আজকে আমি ঘরের দরজায় যাওয়ার সাথে সাথে আমার মা আমি আবু হুরায়রার জন্য দরজাটা বন্ধ কইরা দিছে। আমি বারবার ডাক দিলাম, মা দরজাটা খোলো না গো মা। আমি তিনবার ডাক দেওয়ার পর আমার মা দরজাটা খোলে নাই। আমি আবু হুরায়রা বারবার ডাক দেই, আমার মা দরজা খোলে না। কিন্তু অনেকক্ষণ পরে আমার মা যখন দরজা খুলছে রে, আমার আম্মা জান মরুভূমির পাথরের কর্নারের মধ্যে যেই বাবলা কাঁটাগুলা হয়, ওই কাঁটার বেত দিয়ে আমি আবু হুরায়রার পিঠের মধ্যে আঘাত করছি। আমি আবু হুরায়রার পিঠগুলা দিয়া বায়া বায়া রক্ত পড়ে, কিন্তু আমি আবু হুরায়রা আমার মারে একটা কথা বলি না। আর আমরা সমাজ, আব্বা আম্মা যদি সন্তানরে কোনো কথা বলে, সন্তান আব্বা আম্মার মুখের উপরে কয়, তোমরা বুঝো না, চুপ মেরা থাকো। না রে সন্তান না, আব্বা আম্মা বুঝে বিদায় তোমাকে পরামর্শ প্রদান করে। আবু হুরায়রা কয়, আমি আমার মার একটা কথা বলি নাই, আমি কানতে কানতে রহমতের নবীর দরবারে চলে গেছি। আমার নবী আমি আবু হুরায়রা রে কই, কিনে আবু হুরায়রা এমনি কান্দ কেন? আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন ইসলাম কবুল করলে কষ্ট পাওয়া লাগে। আমি আবু হুরায়রা তার প্রমাণ দেখেন না কোনো বিজি, আমার মা আমারে কত মারছে, আমার পিঠের মধ্যে আঘাত করে শেষ করে দিছে। আবু হুরায়রারে প্রত্যেক দিন মারে, আর আমার নবীর কাছে আইসা কান্দে। নবী কয়, কান্দো কেন? আবু হুরায়রা কয়, নবী আমি কান্দি এই জন্য, আমার মা ইসলাম কবুল করার কারণে আমারে আঘাত করে মারে।